আমি কিছু পুরনো টবের মাটি ভেঙে গুঁড়ি করে নিয়েছি। সেখানে কিছু টাটকা সবজির খোসা কুচি করে কেটে মাটির সাথে মিশিয়ে নিব। খোসা মিশিয়ে কিছুদিন রেখে দিলে এক ধরনের কম্পোস্টিং তৈরি হয়। এর উপকারিতা অনেক। প্রাকৃতিক সার তৈরি হবে। সবজির খোসা পচে গেলে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ নানা ক্ষুদ্র উপাদান বের হয়, যা গাছের খাবার হিসেবে কাজ করে। পুরনো মাটির উর্বরতা বাড়বে। টবের মাটি অনেক দিন ব্যবহারের শক্ত ও পুষ্টিহীন হয়ে যায়। সবজির খোসা মাটিতে মিশিয়ে রাখলে আবার মাটি নরম, ঝুরঝুরে ও উর্বর হয়ে উঠবে। জৈব পদার্থ বাড়বে। এতে মাটির ভেতরে পানি ধরে রাখার ক্ষমতা ও বাতাস চলাচল সহজ হয়, ফলে গাছের শিকড় ভালোভাবে বেড়ে ওঠে। মাইক্রোব ও উপকারী জীবাণু জন্মায়। খোসা পচতে থাকলে উপকারী ব্যাকটেরিয়া ও কেঁচো জাতীয় জীব আসতে পারে, যা মাটিকে আরও উর্বর করে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রাকৃতিক জৈব সার ব্যবহার করলে রাসায়নিক সারের মতো গাছ দুর্বল হয় না, বরং গাছের সহনশীলতা বাড়ে। তবে সতর্কতা, খোসা সরাসরি মাটিতে মিশিয়ে সাথে সাথে গাছ লাগাবেন না। পুরোপুরি পচে কম্পোস্ট হতে কমপক্ষে 20 থেকে 30 দিন অপেক্ষা করুন। যদি কাঁচা খোসা মাটিতেই থেকে যায়, তাহলে তা গাছের শিকড় পুড়িয়ে দিতে পারে বা দুর্গন্ধ হতে পারে। অর্থাৎ এই প্রক্রিয়ায় আপনি টবের পুরনো মাটিকে নতুনের মতো করে তুলবেন, আর গাছ লাগালে ফলন ও বৃদ্ধি অনেক ভালো হবে। আপনারা এভাবেই করে থাকবেন।